দাদা, কিছু বলবেন? কেন ধরা হলে কি বলবেন? কিছুই জানেন না।
একটু গেটটা ছেড়ে দেন।
দেবাশিসদা, কি বলবা? 7 দিনে পুলিশ লোক লাগা।
কিচ্ছু বলবো না।
হ্যাঁ,
চক্রান্তের শিকার, ওখানে অনেক অভিযোগ রয়েছে, আপনাকে ধরা হলো কেন?
নাকি রাজনৈতিক ষড়যন্ত্র, কি বলবেন?
কি বলবেন দেবাশিসদা?
কি বলবেন?
কি বলবা? তোমাকে কি রাজনৈতিক চক্রান্ত হয়েছে তোমার সাথে?
কিচ্ছু বলবো না।
কখন বলবে?
দাদা, কখন দাদা কি বলবেন?
বলবো না।
রাজনৈতিক ষড়যন্ত্র নাকি?
হ্যাঁ, করো, করো।
ভালো থাকো, সবাইকে ধন্যবাদ।
Accused, namely Bimal Rai, Mohammad Kalam and Debashish Pramanik, in connection with Indian Penal Code cases under section 467, 384, 307, that is forgery, extortion and attempt to murder. And after hearing all the parties, learned court was pleased to allow 7 days police custody and next date of production on 4/7 or 4th July 2024. সরকারি জমি এই মুহূর্তে নেই। At this presently, the de facto complainant is a private person and there is no whisper of any government land.